না, এভাবে রাখা আছে। যেখানে খেলার মজা এটাই যে তোমার নাম কি বলো, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
সবুজ। আমার নাম রূপম। আমার নাম ঋষি।
কৃষি। ওই জন্য খেলার মজা এইটাই যে পিঠে পিঠে ঠেকাবো, হাত না টাচ করে কে কত তাড়াতাড়ি যেতে পারে। ঠিক আছে, তা শুরু করো, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে, দেখি দাঁড়া তোমার দেখি। ঠিক আছে, আমি না হাত হাত হাততালি মারবো তাহলে চলে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, ঠিক আছে, দেখি, ঠিক আছে তো, রেডি বলবো? ঠিক আছে, রেডি। না দেখছেন দাদা ভাই, আপনারা দেখুন একটু খেয়াল করুন, আস্তে, কেউ বেলুনে হাত দেবে না, আস্তে আস্তে আসো, ধীরে ধীরে আসতো, দেখবো কেউ না বেলুন না পরে। ঠিক আছে, আসো আসো, আর কে কত দূরে যেতে পারে দেখবো, দেখবো। চলো এসো, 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 চলো এসো। আমরা আমরা ভালো করে খেয়াল করো। ঠিক আছে, দেখছে দেখছে দেখছে, বেলুন না পরে। ঠিক আছে, চলো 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 চলো, ধাক্কাধাক্কি করবে না, ধাক্কাধাক্কি খেলোয়াড় ম্যান ভালো করে ধাক্কাধাক্কি করবে না। ঠিক আছে, ঠিক আছে, এসো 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 এসো, ঠিক, চলো এসো, চলো এসো, চলো এসো, দেখো দেখো দেখো, ঠিক আছে, আসো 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 আসো, ঠিক আছে, চলো চলো চলো, দেখা যাক, দেখা যাক, দেখতে পাচ্ছ খুব খুব সুন্দর লাগছে। ঠিক আছে, চলো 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 চলো, দেখা যাক কা কে ফার্স্ট হয়, দেখবো দেখবো কে ফার্স্ট হয়, কে ক কে ফার্স্ট হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দেখছেন দাদাভাই, খেয়াল করুন, এরা চলে যে পড়ে গেছে, একজনে পড়ে গেছে, যাক তোমাদের পড়ে গেছে থাক। ঠিক আছে, আর একজন এসো আসো, চলে আসো, চলে এসো, চলে এসো, চলছে চলছে, চলো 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 চলো, হাততালি মারো, হাততালি মারো, হাততালি মারো, আয় তুই সরিয়া, তুই সরিয়া, হাততালি মারো, চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক কত দূর যেতে পারে, চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক, ঘোরো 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 ঘোরো, ওরা অনেকটা পথ এসেছে দাদা ভাই, একটু খেয়াল করুন, ঘুরে আসো, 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 ঘুরে ঘুরে পড়ো, ঘুরে পড়ো, এধারে ঘুরে পড়ো, ঘুরে পড়ো, চলো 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 চলো, দেখা যাক, চলো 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 চলো, দেখুন দাদা ভাই একটু খেয়াল করুন, দেখুন অনেকখানি পথ এসেছে, আবার যাচ্ছে, যতক্ষণ না পড়ে ততক্ষণ চলো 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 চলো, যত দূরে যা দেখতে পাচ্ছি রাস্তার পথ আমাদের এইটা। ঠিক আছে তো ভাই, চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আর দুটো খেলোয়াড়, হ্যাঁ সে দুটো খেলোয়াড় হচ্ছে পড়ে গিয়েছিলো, এসছে। ঠিক আছে, চলো চলো চলো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কত দূরে যাওয়া যায়। চলো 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 চলো, পড়ে না যায়, পড়ে না যায়, দেখো যে পড়ে গেলেই ডি, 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 পড়ে গেলেই ডি।
এই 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 আর একটু পড়ে না,
এই চলো চলো, বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, চলো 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 চলো, ফিরে ফিরে, ঠিক আছে, এই পড়ে গেছে, যা যা, প্রায় কাজে দিয়ে শেষ হয়ে গেলে এই আমাদের রাস্তাটা রাস্তাটা প্রায় শেষ করে দিয়েছিল।
পড়ে না, দিতে আছে।
ঠিক আছে, আচ্ছা তোমরা যে খেললে কেমন লাগলো খেলাটা?
ভালো লাগলো।
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগলো। এই ধরনের খেলা হলে ভালো লাগবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun kumar page follow করবেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তোমার পেট
আচ্ছা আচ্ছা, তোমরা তো দুজনে অনেকক্ষণ খেললে, কেমন ভালো লাগে?
মানে খুব ভালো লেগেছে।
খুব খুব এই ধরনের ভিডিও আছে তাই তো?
এই এই ধরনের ভিডিও দেখলে মানে আপনাদেরও ভালো হয়, আমাদেরও ভিডিও করতে প্রতিযোগী হয়।
আচ্ছা, হুম।